আসসালামু আলাইকুম, Univision Mattress পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যেটা করব সেটা হলো একটা অর্থোপেডিক ম্যাট্রেস। আমরা অর্থোপেডিক ম্যাট্রেসের একটা ভিডিও আমরা এই ভিডিওতে দেখাবো। তো অর্থোপেডিক ম্যাট্রেস কি জন্য ব্যবহার করি এবং কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি এটা আজকে আমরা দেখাবো। তো আমরা সাধারণত অর্থোপেডিক ম্যাট্রেস কেন ব্যবহার করি? অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করি আমাদের সারাদিন আমরা অনেক পরিশ্রম করি, এসে বাসায় এসে একটা সুন্দর ঘুম দেওয়ার জন্য, একটি সুন্দর ঘুম দেওয়ার জন্য একটি সুন্দর বিছানা দরকার। তো কি হয়, সাধারণত আমাদের ব্যাক পেইন থাকে, শোল্ডার পেইন থাকে, এই কারণে আমাদের বিছানাটা অসমতল থাকার কারণে সাধারণত এই পেইনগুলো হয়ে থাকে। তো ডক্টর সাধারণত বলে আমরা যেন সমান বিছানায় ঘুমাই। তো সমান বিছানায় ঘুমানোর জন্য যে একটা ম্যাট্রেস দরকার, এই ম্যাট্রেসটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আমরা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি সেটা এখন আমরা দেখাবো। দেখেন প্রিয় ভিউয়ার্স, আমরা যেটা করি প্রথমে সাধারণত আমরা যেটা করি, আমরা দুই সাইডে অর্থোপেডিক করি। দুই সাইডে অর্থোপেডিক কিভাবে করি, নিচে একটা ফেল্ট দেই, মাঝখানে রিবন্ডেড থাকে এবং উপরে একটা ফেল্ট থাকে। আমরা এই ম্যাট্রেসটা তৈরি করেছি 5 ইঞ্চি থিকনেস। আমরা 5 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এই ধরনের ম্যাট্রেসগুলো তৈরি করে থাকি। তো এটা আমাদের একটা কাস্টমারের অর্ডার আছে, যে কারণে আমাদের এই নিচের সাইডটাতে ফেলটা জয়েন্ট করা এবং উপরেরটা আমরা ভিডিওটা করার জন্য আমরা এটা আর লাগাইনি। তো কিভাবে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করি সেটা হলো দেখালাম। তো আমরা প্রথমে একটা ফেল্ড নেই, তারপরে 4 ইঞ্চি রিবন্ডেড দিয়েছি, তারপরে আবার একটি ফেল্ড দিয়েছি। টোটাল ম্যাট্রেসটার থিকনেস হয়েছে 5 ইঞ্চি এবং এটা লেন্থ উইথ আছে 6 ফিট বাই 7 ফিট। এই ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে পারচেস করতে গেলে আপনাদের পড়বে হলো 12,500 টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি চার্জ আমাদের থাকবে। তো Univision Mattress আপনাদেরকে যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিচ্ছে, এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পারচেস করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য যোগাযোগ করুন। উত্তরা থেকে পূর্ব দিকে মাজার রোড ঢুকছে, শাহ কবির মাজার রোড। শাহ কবির মাজার রোডে এসে চৈতি গার্মেন্টস, খুব পপুলার একটা জায়গা চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসে এসে আমাদেরকে কল দিলে আমরা তাকে রিসিভ করে নিব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করেন।